সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব দশ দশমিক দুইয়ের সাধারণ উৎপাদক নিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসটা দেখো নাই, প্লেলিস্ট থেকে আগের ক্লাসটা দেখে নিও। চলো থেকে শুরু করে। এখানে বলছে যে কোনো বহুপদী রাশির প্রত্যেকটি পদে কোনো সাধারণ উৎপাদক থাকলে সেটিকে আগে উৎপাদক হিসাবে বের করে নিলে উৎপাদককে বিশ্লেষণ করা সহজ হয়। আমাদের এখানে কি বলছে যে আমার কোনো বহুপদী রাশির প্রত্যেকটি পদে যদি কোনো সাধারণ উৎপাদক থাকে তাহলে সেটাকে কি করব, আগে উৎপাদক হিসেবে বের করে নিলে সেটা কি কি হবে, উৎপাদক করলে সেটা সহজ হবে। অর্থাৎ আমাদের এখানে কি জিনিসটা বোঝাতে চাচ্ছে একটা উদাহরণের মধ্যে দেখো, এখানে বলছে Y square plus X Y plus three Y. এখানে সাধারণ উৎপাদক বলছে, অর্থাৎ প্রতিটার সাথে এমন একটা সাধারণ উৎপাদক ভেরিয়েবল কিংবা সংখ্যা থাকবে যাতে প্রত্যেকটা টার্মের সাথে আমাদেরকে কি কমন থাকবে, এটাকে সাধারণ উৎপাদক বলা হয়। এখানে দেখো রাশির প্রত্যেকটা পদে সাধারণ উৎপাদক ওয়াই লক্ষ্য করেছে আমরা কি হলো অন্য উৎপাদক একটি সাধারণ একটা মৌলিক উৎপাদক, সুতরাং এটাকে একটি সাধারণ উৎপাদক বিশ্লেষণ কি করতে বলছে দেখো জিনিসটাকে আমি লিখি Y square plus X Y plus three Y. এখানে প্রত্যেকটা জায়গায় ওয়াই আছে, কাজে ওয়াই আমি কমন নেব, ওয়াইটা হলো এখানে সাধারণ উৎপাদক, তাহলে ওয়াই প্লাস এক্স প্লাস আমাদের কি থাকলো এখানে থ্রি থাকলো। এই এইটাকে আমরা কি বলবো, এটাকে বলবো মৌলিক মৌলিক উৎপাদক। আর যে এখানে যেটা বলছে এটাকে বলা হয় মৌলিক উৎপাদক ব্র্যাকেটের ভিতরটুকু, আর ওয়াই যেটা আছে এটাকে আমরা কি বলবো এখানে, এটাকে সাধারণ উৎপাদক বলবো। শিক্ষার্থী বন্ধুরা, যদি আমরা সাধারণ উৎপাদক কমন নিই তাহলে আমরা এখানে কি করতে কি করব, এটাকে আমাদের মৌলিক উৎপাদক হিসেবে বিশ্লেষণ করতে পারবো। জিনিসটাকে আমি ইজি করি আরও, ধরো এখানে থ্রি এক্স আছে, এখানে সিক্স ওয়াই আছে, এই দুইটা থেকে কি কমন যায়, এই দুইটা থেকে কিন্তু আমাদের এক্স ওয়াই কমন যায় না, যা থ্রি কমন যায়, কাজেই তাহলে আমরা লিখতে পারি এক্স প্লাস কি টু ওয়াই, টু ওয়াই লিখতে পারি। অর্থাৎ এই যে থ্রি যেটা আছে এটা হলো আমাদের সাধারণ উৎপাদক, আর এক্স প্লাস ওয়াই হলো আমাদের মৌলিক উৎপাদক মৌলিক উৎপাদক। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু আমরা বোঝাতে পেরেছি। এখন চলো দেখি আমাদের এখানে কি বলছে, একটা উৎপাদক করতে বলছে একটা এক্সাম্পল দিয়ে। আমাদের উদাহরণটা আমরা লক্ষ্য করি, এখানে বলছে উদাহরণ হলো X square plus three Y square minus X Y plus three X Y স্কোয়ারকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। এখানে থ্রি ওয়াই কিউব আছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা কি করব, এখন উৎপাদক বিশ্লেষণ করব। আমরা লিখলাম যা লেখার, তারপরে আমরা কি করলাম এখানে সাইড চেঞ্জ করলাম। অর্থাৎ আমরা কি করলাম যে এই যে দেখো X square minus X Y একসাথে নিয়ে আসলাম আমাদের সুবিধার জন্য, কেননা এই দুইটা থেকে আমরা কিছু কমন নেব। আবার এই যে মাইনাস থ্রি এক্স ওয়াইটা কাছে নিয়ে আসলাম, আবার প্লাসটাকে একটু দূরে নিয়ে গেলাম কারণ সুবিধার জন্য। এই দুটাতে দেখো কি আছে, এই দুটা থেকে একটা কমন জিনিস যা কমন, এখান থেকে কি যা এক্স যা কমন, আবার এই দুটা থেকে কি কমন যায়, এই দুটা থেকে থ্রি ওয়াই স্কোয়ার কমন যায়। এবং দেখো মাঝে যে আমাদের মৌলিক উৎপাদকটা কী রয়ে গেল, মৌলিক উৎপাদক কিন্তু আছে আমাদের কি, মৌলিক উৎপাদক হলো আমাদের এক্স মাইনাস ওয়াই, আর সাধারণ উৎপাদক হলো আমাদের দেখো এক্স এবং থ্রি ওয়াই স্কোয়ার। এই যে এই দুটা থেকে মৌলিক উৎপাদক আমি কি নিলাম, এই দুটা থেকে আমি কিন্তু কমন নিলাম যে কোনো একটা।
নেওয়ার পরে আমাদের এই যে এখানে এক্স মাইনাস ওয়াই চলে আসলো এবং বাকি কী হলো এক্স মাইনাস থ্রি ওয়াই, এই যে মানে এক্স মাইনাস থ্রি ওয়াই, অর্থাৎ দুইটা থেকে আমরা এভাবে কমন নিয়ে অঙ্কটা করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে ওনারা আমাদের কমনভাবে দেখিয়ে দিয়েছিল, অর্থাৎ আমরা কি করলাম, এই দুইটা থেকে আমরা কমন কমন জিনিসগুলো নিয়ে আমরা কি করলাম, একটা সাধারণ উৎপাদক বের করে আমরা সেখান থেকে মৌলিক উৎপাদক বের করে আমরা উৎপাদকে বিশ্লেষণ করলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। চলো দেখি আমরা পরের আমাদের পরের অঙ্কটা কি বলছে। এটা দেখো, এখানে বলছে পূর্ণ রাশির উৎপাদক, অর্থাৎ রাশিটা হবে আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যার উৎপাদক হবে। পূর্ণবর্গ সংখ্যার যদি উৎপাদক হয় তাহলে আমাদের কি করতে পারে, এখানে পূর্ণবর্গ সংখ্যার উৎপাদক হলে আমরা এখান থেকে লিখবো, কীভাবে লিখবো দেখো, এখানে বলছে যে কিছু কিছু বহুপদী রাশি আছে যে রাশিগুলোকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করা যায়। একটু বুদ্ধি খাটালেই তোমরা এই রাশিগুলোকে দেখে বুঝতে পারবে যে এদেরকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করতে পারো। এখানে একটা উদাহরণ দিছে X square plus six X Y plus nine Y square. এখানে একটু চিন্তা করে দেখো তো এটাকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করা যায় কিনা, এটাকে আমরা লিখতে পারি, কিভাবে লিখতে পারি এই জিনিসটা ওরা একটা লিখিয়ে দিয়েছে, আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য লিখলাম। এখানে এটা কি হলো X square plus six X Y plus nine Y square. শিক্ষার্থী বন্ধুরা, এই জিনিসটাকে তুমি যদি লেখো তাহলে দেখো প্রথম এই যে এক্স স্কোয়ার আছে তাকে হোল স্কোয়ার দিতে পারি, আর পূর্ণবর্গ করতে পারি নাইন ওয়াই স্কোয়ারকে পূর্ণবর্গ দিতে পারি। কীভাবে দিতে পারি দেখো, এক্স হোল স্কোয়ার এভাবে লিখতে পারি, আবার এখানে দেখো থ্রি ওয়াই হোল স্কোয়ার আমরা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি করব, যেহেতু শেষ প্রথম এবং শেষে কিন্তু আমরা দুইটা মান পেয়ে গেলাম, অর্থাৎ A square minus B square করলাম, প্লাস দিলাম আমরা এখানে, দেওয়ার পরে আমরা যদি two into formula two formula টুটা আমি একটু এখানে দেখাচ্ছি, এটা আমরা এটা কি হলো এক্স আর বিটা কি হলো থ্রি ওয়াই লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ ফর্মুলাটা হলো এইটাই যে আমরা কি জানি A square plus two A B plus B square equal to A plus B whole square. তাহলে এটা একটা পূর্ণবর্গ, এটা একটা ফর্মুলা আমরা আগে ক্লাসগুলোতে শিখেছি। শিক্ষার্থী বন্ধুরা, জাস্ট আমি কী করলাম, এই ফর্মুলা অ্যাপ্লাই করলাম, এটা আমরা এখানে আগে নিয়ে নিলাম এবং বিটাকে আমরা এখানে আগে নিয়ে নিলাম এবং তারপরে আমি কি করলাম টু এফ ইন্টু বি যেখানে বসিয়ে দিলাম। কাজে দেখো A square plus two into A plus B plus B B square আমরা পেয়ে গেলাম। তার মানে কি দাঁড়ালো দেখো, এটা দাঁড়ালো এটাই A plus B whole square, যে আমার যে ফর্মুলা অর্থাৎ X plus three Y whole square, এটা আমরা পেলাম। কী পেলাম, এই যে ফর্মুলা যেটা ছিল এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করে দিলাম, অর্থাৎ এটা একটা পূর্ণবর্গ আকারে আমরা এখানে লিখতে পারলাম। শিক্ষার্থী বন্ধুরা, এটাই ওনারা এখানে এক্সাম্পলের মাধ্যমে শিখিয়ে দিয়েছে।
চলো দেখি আমরা পরে আমাদের পরেরটাকে আমরা কি করি, এটাকে যদি আমরা ভাঙ্গাই কি ভাঙ্গাইতে পারি দেখো। পরে আমরা ওনারা যেটা বলছে এই রাশি ধরনের একই ধরনের উৎপাদক গুণফল হিসাবে প্রকাশ করা যায়। কীভাবে প্রকাশ করা যায়? এখানে যেহেতু আছে দুইটা রাশি, তাহলে আমরা কি মাল্টিপ্লাই হিসেবে লিখতে পারি X plus three Y into X plus three Y, এটাকে মাল্টিপ্লাই হিসাবে আমরা লিখতে পারি। এই কথাটা এখানে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পারছো। এখন আমরা একটু কাজ করব, যে কাজটাকে আমাদের একটু বড় হবে কিন্তু আমাদের কাজটা করতে আমাদের খুব সুবিধা হবে একটা ফর্মুলার মাধ্যমে। এই ফর্মুলাটাকে একটু আগে যে ফর্মুলাটা শিখেছিলাম A plus B whole square formula, সেটাই ওটা ছিল দুইটা পদের, আর এখন যেটা হবে সেটা হবে তিনটা পদের। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আমরা দেখি কি বলছে এখানে। এখানে হলো আমাদের একক কাজ যেটা আছে, এই যে একক কাজ, একক এখানে একক কাজ করতে বলছে যে পূর্ণবর্গ আকারে প্রকাশ করে উৎপাদকে বিশ্লেষণ করো। কাজে পূর্ণবর্গ আকারে প্রকাশ করব, সেটাকে আমরা কি করব, আবার এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। এই যেটাকে X X square plus Y square plus two X Y plus two X plus two Y plus one. আগে আমরা ফর্মুলা পেয়েছিলাম, কি পেয়েছিলাম? পেয়েছিলাম A plus B whole square equal to কী বললাম, A square plus two A B plus B square formula পেয়েছিলাম। শিক্ষার্থী বন্ধুরা, এটা আগে আমরা ফর্মুলার সাথে পরিচিত হয়েছিলাম। এখন আমরা আরও একটা ফর্মুলার সাথে পরিচিত হব। দেখো A plus B plus C whole square, ওটা ছিল তিন টার্মে, এটা ছিল ওটা আগেরটা ছিল টু টার্মে, এখানে ছিল তিন টার্মে। এই ফর্মুলাটার হলো বাংলায় A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ফর্মে আমরা অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এইটাকে আমরা এই একক কাজ হিসাবে আমরা করব। এখানে কি বলছে যে X square plus Y square plus two X Y plus two X plus two Y plus one. এটাকে আমরা কি করলাম, আগে যে একটা ফর্মুলা দেখিয়েছিলাম, ফর্মুলাটা কী ছিল আমাদের A plus B plus C whole square সমান আমরা কী লিখতে পারি, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. শিক্ষার্থী বন্ধুরা, এটা একটা ফর্মুলা। এই ফর্মুলার মাধ্যমে আমরা এটাকে অ্যাপ্লাই করব। যদি অ্যাপ্লাই করে দেখো, আমরা একটু সাজাই নিই এটাকে। সাজাই নিলে কি দাঁড়ায় আমাদের এখানে, আমরা যে জিনিসটা দাঁড়াবে সেটা হলো আমরা কিছু সাইড চেঞ্জ করব, কিছু সামনে নিয়ে আসবো, কিছু পিছনে নিয়ে আসবো। তাহলে দেখো এক্স স্কোয়ার প্লাস আমরা এখানে কি লিখতে পারি, plus Y square plus one লিখলাম, তারপরে আমরা লিখব টু এক্স ওয়াই, তারপরে two X plus two Y, এইভাবে আমরা লিখলাম। অর্থাৎ ওয়ানটাকে আমরা এখানে নিয়ে আসলাম। এখন দেখো এক্স হোল স্কোয়ার আমরা লিখতে পারি, তারপর লিখতে পারি ওয়াই হোল স্কোয়ার লিখতে পারি, এরপর আমরা কি লিখতে পারি ওয়ান হোল স্কোয়ার লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা এই জায়গার সাথে মিলিয়ে দেখো, তাহলে আমরা কি এ হোল স্কোয়ার পেয়ে গেলাম, বি ওয়াই হোল স্কোয়ারটা পেয়ে গেলাম ওই যে এখানে, তারপরে সি ডিজিটে ওয়ান হোল স্কোয়ারটা পেয়ে গেলাম। অর্থাৎ আমাদের এতটুকু কাজ কমপ্লিট হয়ে গেল। বাকি কী রইল? প্লাস, প্লাস রইল কি two A B, two A beta আমাদের বানাতে হবে। টু ইন্টু এ আমাদের কী ছিল? এটা ছিল এ, এটা ধরুন এ, এটা হলো বি এবং এটা হলো সি। তার মানে কি এ আমাদের কি আছে? এক্স, এক্স আছে, বি আমাদের কি আছে? ওয়াই আছে। তার মানে মাঝেরটা আমাদের হয়ে গেল, এ ইন্টু বি আমরা পেলাম। প্লাস আমাদের কি আছে তারপর টু এক্স, টু ইন্টু আমাদের কি আছে টু, আমাদের কি বললো টু আছে আমাদের এখানে সি এ, সি এ বলতে আমাদের কি বোঝায়? সি বলতে আমাদের এখানে হলো one into one into A বলতে আমাদের কি বোঝায়? এক্স বোঝায়। শিক্ষার্থী বন্ধুরা এরপরে আমাদের কি বলছে দেখো, এখানে এই এই জায়গাটা আমি কি পেলাম? এখানে পেলেছিলাম A into B, two A into B, এই জায়গাটা আমি কি পেলাম? টু ইন্টু সি এ। এরপরে আমাদের কি দাঁড়ালো? এরপরে আমাদের দাঁড়ালো টু ইন্টু বিসি, বিসি হলে আমাদের কি থাকে? বি সি কোনটা? সি হলো ওয়াই এবং সি এ হলো ওয়ান। শিক্ষার্থী বন্ধুরা নিচে আমাদের কি বিসি লিখতে পারি, অর্থাৎ টু বিসি। তোমাদের বোঝানোর জন্য আমি এই নিচে লিখলাম। এখানে দেখো তাহলে আমাদের এই ফর্মুলার সাথে মিলে কিনা দেখো, আমাদের কি ছিল এখানে দেখো A square plus B square, এটা যদি লিখি A square plus B square plus two A B plus C A plus B C, অর্থাৎ X square plus X whole square, X square plus Y whole square plus one whole square plus two into A into B, অর্থাৎ X into Y into C A, two into A into X, অর্থাৎ C A plus two into B C O two into Y into one. অর্থাৎ আমরা এই ফর্মুলার মাধ্যমে এটা কনভার্ট হয়ে গেল। এটা ইকুয়াল টু আমরা কী পেলাম? A plus B plus C, আর এটা ইকুয়াল টু আমরা কী পাবো দেখো, সির জায়গায় আছে আমাদের এখানে ওয়ান আছে, আমরা পাবো X plus Y plus one, আমাদের কী পাবো? হোল স্কোয়ার পাবো। এটাকে আমরা এভাবে লিখতে পারি, কীভাবে লিখতে পারি? X plus Y plus one into X plus Y plus one. শিক্ষার্থী বন্ধুরা এটাই হলো আনসার। তবে অঙ্কটা করার সময় অবশ্যই ফর্মুলাটা মুখস্থ করে নেবা। এই যে ফর্মুলাটা আমি লিখে দিলাম এটা, এটা অবশ্যই মুখস্থ করে নেবা, তা নাহলে অঙ্ক করা কঠিন হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা কাজে আমরা কোন অঙ্কটা করলাম, আমরা যে এই যে দেখো পূর্ণ আকারে প্রকাশ করে উৎপাদক বিশ্লেষণ করো, কাজে এই অঙ্কটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করে ফেললাম। কিভাবে করলাম? এই যে এখানে এই এই formula A plus B plus C whole square formula apply করে। শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো।